তো গাইজ এখানে হৃদয় আহমেদ নামে একটা ভাই কমেন্ট করছে, পারলে এই আইডিতে রিয়াকশন দিয়ে দেখান, আইডি দেখলে জ্বর উঠে যাবে আপনার।
ওরে বাবা!
তো গাইজ কি এমন একটা আইডি, এই আইডিতে রিয়াকশন দিলে নাকি আমার জ্বর উঠে যাবে। তো চলেন আমরা এখন এই আইডিতে রিয়াকশন দিয়ে আসি। তো গাইজ রিয়াকশন দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা রাখতে হবে গাইজ, যারা আমার পেজটা এখনো নতুন আসো পেজটা ফলো দিবা, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা গাইজ। আর গাইজ আমার ভিডিও বানাইতে অনেক কষ্ট হয় গাইজ, এর জন্য আমি তোমাদের এই কথাটা বললাম, না হলে গাইজ এই কথাটা আমি বলতাম না। গাইজ আমরা এখন চলে যাবো তার ইউআইডি নিয়ে আমরা সার্চ করতে গাইজ, এবং ইউআইডি আমরা কিন্তু গাইজ সার্চ করে ফেলছি এবং কিন্তু গাইজ একটা আইডি চলে আসছে। আইডি চলে আসার পরে কিন্তু আমরা তার অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করে ফেলছি। প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি গাইজ অস্থির একটা অ্যানিমেশন নিয়ে এসে কিন্তু আমাদের লবির ভিতরে প্রবেশ করতেছে গাইজ। আর গাইজ তার নামের দিকে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি তার নাম কিন্তু টিএল সুনিতা গাইজ, এবং টিএল সুনিতা কিন্তু আমরা সবাই কম বেশি চিনি, সে কিন্তু একটা বড় মেয়ে ইউটিউবার গাইজ, সে কিন্তু ইন্ডিয়ান একটা ইউটিউবার। এবং গাইজ তার লেভেলের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি তার লেভেল কিন্তু অষ্টআশি, এবং তার লাইকের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি তার লাইক কিন্তু এক লাখ আশি হাজার গাইজ। ও ভাই
আমি আমি বিশ্বাস করি না।
ভাই এটা না বিশ্বাস করার একটা কারণ ভাইয়া, এখানে অষ্টআশি লেভেলের প্লেয়ারে এক লাখ আশি হাজার লাইক ভাই, আমি তো দেখে পুরোই আমার জ্বর আসছে গাইজ। এবং তার গিল্ডের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি তার গিল্ড কিন্তু টিম লাভা, এবং তার গিল্ডের লেভেল কিন্তু গাইজ সাত লেভেল। এবং গাইজ তার বারমুডার দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি তার বারমুডা কিন্তু সে গ্র্যান্ড মাস্টারে আছে, এবং তার স্কোর দিকে লক্ষ্য করে দেখতে পাই স্কোর কিন্তু বারো হাজার দুশো বাইশ গাইজ। আমি কিন্তু সত্যি সত্যি এখন গাইজ জ্বরে ভুগতেছি গাইজ, তোমরা কি আসলে জ্বরে ভুগতেছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবা। আর গাইজ তার সিএস দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি সে কিন্তু হিরোইক সিএস স্টার নিয়ে ওইখানে বসে আছে গাইজ। গাইজ এখন আমরা চলে যাবো তার গিল্ডের দিকে। গিল্ডের দিকে লক্ষ্য করে দেখতে পাচ্ছি তার গিল্ড কিন্তু টিম লাভা, এবং সে কিন্তু সাত লেভেলের গিল্ডে গাইজ, এবং গিল্ডটা কিন্তু তার আসলে নিজের গিল্ড। এবং গাইজ দেখতে পাচ্ছি তার বায়োতে কিন্তু অস্থির একটা ভয়ানক জিনিস আছে গাইজ, এটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা এটা কি। গাইজ আমি তোমাদেরকে এটা বলে দিই, এটা কিন্তু সিজন ওয়ানের সেই ব্ল্যাক হেড, এবং সিজন থ্রির কিন্তু সেই ব্ল্যাক হেড, এবং ইভো ইভো ইএমপির যে ফার্স্ট একটা ইএমপি গাইজ, সবচেয়ে রিয়ার যে জিনিসটা সেই জিনিসটা কিন্তু এখানে তার সাজানো গাইজ। এবং সে কিন্তু সাত বছর আগের একটা প্লেয়ার গাইজ, মানে বুঝতে পারতেছো সে কিন্তু কত আগের একটা প্লেয়ার গাইজ। যারা সাত বছর আগের প্লেয়ার আছো গাইজ তোমরা একটু অবশ্যই কমেন্টে জানাই দিবা কে কে সাত বছর আগের প্লেয়ার আছো গাইজ। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর গাইজ যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না গাইজ। আর তোমাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে অবশ্যই কিন্তু তোমরা এমন এমন কমেন্ট করবা যেই কমেন্টের রিঅ্যাকশন দিয়ে গাইজ আমার অনেক অনেক মজা পায়। সো গাইজ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।